অনেকদিন পরে দেখলাম তুলিকা একটু আয়নার সামনে দাঁড়িয়ে নিজে সাজুগুজু করছে, আর এই সময় তুলিকাকে বিরক্ত করতে আমার তো খুবই ভালো লাগে। আমি তাই ক্যামেরা নিয়ে চলে এসেছি, তুলিকার পিছনে দাঁড়িয়ে ওকে বিরক্ত করছি, কিন্তু ও তো আমাকে পাত্তাই দিচ্ছে না। যাই হোক, পায়েল কিন্তু একটা সুন্দর কমেন্ট করেছে, ও লিখেছে তোমরা এইভাবেই থেকো গো, এত মিল এখন দেখা যায় না, ভগবানের কাছে এটাই কামনা করি, এইভাবেই থেকো সারা জীবন। Thank you Payel এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমাদের বাড়িতে কিন্তু কাজ এখনও চলছে, দেখতে পাচ্ছ কত কাজ হচ্ছে। আর এখন আমরা আছি রং খেলতে, আজকে কিন্তু আমরা বন্ধুরা মিলে সবাই একসাথে রং খেলবো, তাই সেখানে যাচ্ছি। তুলিকা কিন্তু যতই শরীর খারাপ থাক না কেন বন্ধুদের সাথে এক জায়গায় দেখা করার সময় কোনো শরীর খারাপ ভুলে যায়। আর দেখো পল্লবী কমেন্ট করেছে, তোমাদের ভিডিও দেখলে আমার মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। Thank you Pallavi এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আমরা কিন্তু টোটো করে চলে এসেছি। আর এখন তুলিকা না জোয়ান আর জলজিরা প্রচুর পরিমাণে খাওয়া শুরু করেছে, ওর নাকি সারাদিনই গা গোলায়, সারাদিনই এইসব খেয়ে আছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো এগুলো কি বেশি খাওয়া ঠিক না ঠিক না? আমরা তো দুজনে যাচ্ছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর দেখো তখন মৌদেব ভট্টাচার্য আমাদের কমেন্ট করেছে, দাদা ভাই তোমাদের ভিডিও দেখলে আমার মন ভালো হয়ে যায়। Thank you মৌ, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করলেও কিন্তু আমাদের সাহস যোগায়। এরপর তো আমরা স্মৃতিদের বাড়িতে এসে পুরো অবাক, দেখো ওরা কত সুন্দর সেজে গুজে রং খেলতে এসে, মেকআপ করে কে রং খেলতে আসে, তাছাড়া সাদা পাঞ্জাবি সাদা জামা পরে রং খেলতে এসছে। ছোটোবেলা তো মা আমাকে সারা বছরে যে ছেঁড়া ফাটা জামাগুলো থাকতো সেগুলো পরে রং খেলতে যেত। এরা দেখো কত সুন্দর সেজে গুজে চলে এসেছে। আর এত সুন্দর সাজুগুজুর মাঝখানে আমাদের দুজনকে পুরো ভূত পেতনির মতো লাগছিল। তুলিকা তো দেখে বলছে আমার এরকম সেজে গুজে আসেনি কেন, আরে আমার তো সাদা পাঞ্জাবি নেই, কী করবো, রং খেলার জন্য কেন পাঞ্জাবি কিনতে হবে এখন। যাই হোক, কমেন্ট করেছে পল্লবী, সে লিখেছে দিদি তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম টুম্পা, ভালো থেকো দাদা দিদি। Thank you Tumpa, তোমার নামটা আমি ভুল বলে ফেলেছিলাম, তার জন্য আমায় ক্ষমা করে দিও। আর এখানে দেখছো কত কিছু আয়োজন রয়েছে, তুলিকা দেখে বলছে এত কিছু আমি তো সব কিছু খেয়ে নেবো, কিন্তু বলছে আমাকে কিচ্ছু দেবে না, আমি নিজে নিজে নিয়ে খেয়ে নেবো সব বলে সত্যিও দেখি তুলিকা খাওয়া শুরু করে দিয়েছে। দেখো ওরা কিন্তু এখানে ভাং বানায় বলে কত কিছু রেখে দিয়েছিল, সেখান থেকে তুলিকা নিয়ে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। আর ওরা কিন্তু ভাং বানানো তৈরি শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু সব খাই না, তাই আমরা এসব বলেছি খাবো না, তোরা নিজেরাই খা। তুলিকা ততক্ষণ চলে এসেছে আমাকে একটু আবির মাখাতে, একটু সুন্দর করে লাল রঙের আবির মাখিয়ে দিল। পরে তো বুঝলাম আবিরের মধ্যে রঙটা মেশানোই ছিল। আর আমাকে রং মাখানোর পর দেখো তুলিকা কত সুন্দর নাচ শুরু করে দিয়েছে। আমার ঠিক আছে তুমি যখন নাচো আর আমিও তোমাকে একটু মাখাবো, তাই আমি একটু সুন্দর করে লাল রং নিলাম, নিয়ে তুলিকাকে যখন মাখাতে তুলিকা বলছে আমাকে একদম মাখিও না, আমাকে এখন মাখাতেই নেই। আমি তো ঠিক আছে একটা ছোট্ট টিপ ওকে পরে দিলাম। আর তোমরা কমেন্ট করে জানো তো এখন কি রং খেলতে নেই, আমি তো ঠিক জানি না। তুলিকার এখন মাখাতেই দিল না আমাকে, যাই হোক ও যা খুশি করুক কি যাক। এদিকে দেখছি কি আবার লস্যি বানাতে বসে পড়েছে, তুলিকা তো ওখান থেকেও খাওয়া শুরু করেছে। দেখছো কিশমিশ কাজু আঙুর সব নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। মুখে দেওয়ার পর মনে পড়ছে আঙুর তো খাওয়া বারণ, তাই মুখ থেকে আঙুরটা বার করে ফেললো, আর নষ্ট করবে তো ওটা বিশ্বজিৎকে খাই দিল। দেখছো নিজের মুখেরটা বিশ্বজিৎকে খাই দিল, কি বাজে। এদিকে একটা কমেন্ট তোমাদের পড়ে শোনাই, দাদা আমার নাম বৃষ্টি, প্লিজ কোনো একটা ভিডিওতে আমার নামটা নিও। ও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, thank you বৃষ্টি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সঙ্গম আর আমি দুজনে মিলে রং খেললাম, একটু নাচানাচি করে নিলাম। আর তুলিকা তো সুন্দর করে ক্যামেরা করছিল, কেন ও নাচতে একদম পারছিল না, ওর শরীরটা সত্যি খুবই খারাপ লাগছে, তাই বেশিক্ষণ কিন্তু আমরা ওপরে ছিলাম না। এবার আমরা নিচে চলে এসেছি, তুলিকার আমি নিচে এসে একদম ফ্রেশ হয়ে বসে পড়েছি। ওরা এখনও সবাই ওপরে রং খেলেই যাচ্ছে, আর আমরা দুজন বসে এখানে গল্প করছি। আর তখন দেখছি একটা পাগল আমাদের ঘরে ঢুকে পড়েছে, না কিরে কিরে, তাহলে তো তিথি, রং খেলার পর ওকে চিনতেই পারছিলাম না। ও দেখছো লস্যি নিয়ে চলে এসেছে আমাদের জন্য। ওরা নিজেরা ভাং খেয়েছে, কিন্তু আমরা এই তো ভাং খাই না, তাই আমাদের জন্য লস্যি বানিয়ে নিয়ে এসেছে। লস্যিটা তুলিকাকে দিলাম, বললাম একটু খাও। তুলিকা বলছে আমার তো গা গলাচ্ছে, এখন খাবোই না, একটু তো খেয়ে দেখো কেমন হয়েছে নাকি। তুলিকা সুন্দর করে মুখে দিয়ে বললো না বেশ ভালোই বানিয়েছে, সত্যি বিশ্বজিৎ কিন্তু খুব ভালোই লস্যি বানিয়েছিল। আর এরপর ঈশানি কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, খুব ভালো থেকো তোমরা দুজনে। Thank you Ishani এত সুন্দর কমেন্ট করার জন্য। আর দুপুরবেলা যে খাওয়াতে দেখছো কী ছিল, ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল। যেহেতু আজ ছিল শনিবার, তাই শনিবার কিন্তু আমিষ খাওয়া একদমই বারণ, তাই আমরা কিন্তু নিরামিষ হিসেবে ফ্রাইড রাইস আলুর দম নিয়ে বসে পড়েছি। আর আমরা কিন্তু রান্না বান্না ঝামেলা রাখিনি, পার্সেল নিয়ে নিয়েছি। তুলিকে দেখছো একটা বাটির উপর থালা রেখে বসে খাচ্ছে, কেন ও বেশি ঝুঁকে খাবার খেতে পারে না, তাই এইভাবেই খাচ্ছে। আর ফ্রাইড রাইস আলুর দমটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তুলিকা তো মজা করে খেয়েছে, আমিও কিন্তু খুবই মজা করে খেয়েছি। আর দেখছো কিন্তু বেশ সবাই মিলে একসাথে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তাছাড়া নিচে এরমভাবে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আমিও সুন্দর করে নিচ্ছিলাম, একটু আলুর দমটা নিয়ে সুন্দর করে ফ্রাইড রাইসের সাথে মিশিয়ে নিয়ে খেতে যা লাগছিল না। ফ্রাইড রাইস আলুর দম তোমাদের কার কার ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানিও তো। দেখছো আমি তো কত মজা করে খাচ্ছি, আর তুলিকা ওখানে বসে বসে আমের চাটনি খাচ্ছে, আমের চাটনি ছিল কিন্তু। আর এরপর কিন্তু ছিল মিষ্টি, মিষ্টির ভিডিওতে দেখানো হয়নি, আমের চাটনি কিন্তু দারুণ হয়েছিল, সত্যি অসাধারণ লাগছিল। আর দুপুরে খাওয়ার পর সন্ধে হতে না হতেই সঙ্গম চলে এসছে চায়ের কাপ নিয়ে। সরি, এটা তো সৌগম, আমি তো ভুল বলে ফেলছি, নামটাও ভুল বলে ফেলছি। যাই হোক, গরম গরম চা চলে এসেছে, সাথে বিস্কিট। ততক্ষণে গৌড়িয়া টানি একটা কমেন্ট করেছে, তোমরা একদিন অনেক বড় হবে, তোমাদের খুব মিষ্টি কাপল, এইভাবে তোমরা ভিডিও দিতে থাকো, তোমাদের ভিডিও খুব ভালো লাগে আমার। Thank you গুড়িয়া, তোমার নামটা আমি ভুল বলেছিলাম, আমাকে ক্ষমা করে দিও। তো দেখছো চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর যখন বিস্কুটটা নিতে তিথি নিয়ে নিল কেড়ে, কীরকম বাজে মেয়ে, আমার হাত থেকে বিস্কুট কেড়ে নিল একটা। ওই বিস্কুট তোর হজম হবে না, তুই দেখিস, দেখছিস আমার হাত থেকে বিস্কুট নিল, আবার পাশে সঙ্গম বসে আছে, ওর কাছ থেকেও একটা নেবে, সবার কাছ থেকে বিস্কুট কেড়ে কেড়ে খেয়ে ও জমাচ্ছে। যাক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।